সামর্থ্য নাই।
যাইব মা 5টা টাকা দিও, সব মাসে 16 খা, আমি মরতে চাইতি ওর পাল্টা বাড়াই না লাড়িলে তোর নেই কেরাম তোর বাপ বলা না, আমি তোর 5 টাকা দেম করতে। এরম মাসে সময় তো দিলে ভাত তো এরম মাসে পাবো না। যেদিন একটা উঠেন নাই কা কম্মা উঠেন নাই কা, পরে কইছি বাবা যাও, পরে একখান গিয়া কইছি পরে 10টা টাকা দিছি, পরে উঠে না নিয়েছি। বাবা তুমি এবার হালায় টাকা কে লেগে যাও।
তাই
আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ,
তাহলে তো আপনাদের সংসারে অনেক খুব বিপদ।
হ বাবা বিপদ তো, বিপদ তো বাবা।
আল্লাহ গো, আব্বা গো,
কারণ আপনার স্বামী অসুস্থ, ঘরে থাকে সারাদিন, আপনি মানুষের বাড়িতে যায় কিছু কাজ কাম করে আনতেন, এখন যাওয়ার সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ নাই, হ্যাঁ
এদিক দিয়ে আপনার একটা ছেলে, সেও ছোট, তারও তো কিছু করার নাই।
না বাবা,
আপনাদেরকে অনেকবার পোস্টের মাধ্যমে আমি জানাইছিলাম যে এই আলফিনের কোনো কাপড় চোপড় নাই। তার কাপড় চোপড় আছে
না বাবা নাই কে, মানুষের পুরান তাই না দিয়ে পরে বিন্দে।
ফুরন্তা।
হ্যাঁ
দেখেন তার মা কিভাবে কান্না করতেছে। একজন মা ওনার সন্তানের জন্য এভাবে কান্না করতেছে যে ওনার সন্তানের নতুন কাপড় নাই, আর আমাদের সন্তানের নতুন কাপড় আছে, জুতা আছে, তুলা কাপড় আছে, তুলা জুতা আছে, আছে না বড় লোকের?
হ্যাঁ আমার পুত্র বাবা এটা নাই।
হ্যাঁ, ওনার ছেলের কিন্তু
দুনুটাই তার মধ্যে আমার মতো কাঁদছি, আমার এক ছোট কারসর কিনে তো আমি কিনে দিতে পারছি না।
তাই দুইটা ঈদেই কানছি।
হ্যাঁ হ্যাঁ
আর তারে তো গত এক বছর আগে কিন্তু আমি কাপড় চোপড় কিনে দিছিলাম, যা লাগে সবকিছু কিন্তু আমি দিছিলাম, জুতা সহ দিছিলাম না?
হ্যাঁ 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 বাবা হেডি কত দিন পরে কিনছি,
গত এক বছর আগে আমি এই আলফিনকে টোটাল কাপড় চোপড় যা লাগে তার ব্যাগ সহ, স্কুলের ব্যাগ, তারপরে গেঞ্জি, প্যান্ট, জুতা সব দিছিলাম।
এই নয়া কাপড়ে কিনছি। হ্যাঁ স্কুলের ব্যাগ। হ্যাঁ যে সব কিছু।
তো আজকে কিন্তু আমি আলফিনের জন্য নতুন কাপড় চোপড় যা লাগে তার সব নিয়ে আইছি। আমার দুইজন প্রিয় ভাই এখানে অর্থ দিয়ে সহযোগিতা করছেন, তাদের অর্থ দিয়ে আমি এই কাপড় চোপড় নিয়ে আইছি এবং এক কেস ডিম নিয়ে আইছি এই যে এই আঙ্কেলের জন্য। উনি অসুস্থ মানুষ, উনি ডিম খুব, ডিম আপনার অনেক ভাল লাগে না?
আমি ন্যাঙ্গা মানুষ, হ্যাঁ আমি ন্যাঙ্গা মানুষ, আমি স্ট্রোক করে ন্যাঙ্গা গেছি।
হ্যাঁ,
আব্বারা, আব্বারা আমার একটু সাহায্য দিবেন আব্বারা, আমি চলতারি না আব্বা, আমাকে আব্বারা আমি চলতারি না আব্বারা, আমি ঘরে তো সন্তান আছে, আমি স্ট্রোক করে ন্যাঙ্গা হয়ে গেছি, আমার একটু সাহায্য মাহায্য দিবেন।
উনি অসুস্থ মানুষ, অন্যের সহযোগিতায় চলে ওনাদের জীবন। উনি ডিম খুব পছন্দ করেন, ওনার জন্য আমি এক কেজি ডিম নিয়ে আইছি। আর আলফিনের জন্য যা লাগবে কাপড় চোপড় তার প্রয়োজনীয় সব কিছু নিয়ে আইছি। কি কি নিয়ে আইছি একটু আপনাদেরকে দেখাই। এই যে এখানে এক কেস ডিম আনা হয়েছে এই যে অসুস্থ আঙ্কেলের জন্য। ডিমটা আমি আন্টির কাছে দিই, এই যে নেন, এই লোগা এক কেস ডিম। আঙ্কেলের জন্য এক কেস ডিম আনা হয়েছে, উনি ডিম পছন্দ করেন, অসুস্থ মানুষ। আর এই ছোট্ট আলফিনের জন্য আমরা কি কি কাপড় আনছি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে এখানে আছে তার একটা একটা বড় মানে লং প্যান্ট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা প্যান্ট, এটা পছন্দ হয়েছে? দেখো তো আলফিন তোমার, হ্যাঁ পছন্দ হয়েছে?
হ। হ। হ।
তুমি খুশি?
হ।
আচ্ছা, এরপরে এখানে আমরা একটা থ্রি কোয়ার্টার আনছি তার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, সে বাড়িতে পরতে পারবে। এটা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। তারপরে আমরা আনছি এখানে দেখেন দুইটা সেন্টু গেঞ্জি, সে বাড়িতে থাকে, ছোট মানুষ সবসময় দৌড়াদৌড়ি করে, বাড়িতে এসে ব্যবহার করতে পারবে। পছন্দ হয়েছে?
হ।
আমরা একটা শার্ট আনছি আলফিনের জন্য। এই যে দেখেন আপনারা, শার্টটা কেমন হয়েছে চাচি?
ভালো হয়েছে, ভালো হয়েছে বাবা।
হ্যাঁ ভালো হয়েছে?
হ্যাঁ কাপড় তো হ্যাঁ ভালো হয়েছে।
পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ আমার হুতারে কি আমি কিনে দিতাম মানে,
আলফিন শার্ট তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ।
আমার হুতারে কি আমি কিনে দিতারি, মাসের পুরান তাই তো আর হুতারে ফিন্দাই একান ফ্যানের লাগে ইদাইলে যেতা হর এক জুতার লাগে শার্টের লাগে আমার মাসে ফিন্দে আমি আমার কিনে দেও। তার বাপ যদি বালা থাকতো তা তো বাবা আমি কিনে দিতাম না, আমি কিনে দিলাম তারে কিদ্দা
ও তাহলে তারে বেশিরভাগ সময় মানে মানুষের বাড়ি থেকে পুরাতন কাপড় চোপড় এগুলা আইনা দিন তারে।
পুরান তা হ আমি এনে ফিন্দে আমার হুতারে হ।
আরে কিষানদের মতো একটা চেহারা আলফিন। এগুলা শেষ হয়ে গেলে, ছিঁড়ে গেলে, নষ্ট হয়ে গেলে তুমি যোগাযোগ করবা আমার সাথে, বুঝছো? তোমারে আবারও নতুন কাপড় চোপড় আমরা কিনে দিব। এই যে মানুষের বাড়ি থেকে যে দেয় পুরাতনগুলো, এগুলো পড়তে হবে না, বুঝতে পারছেন চাচি? আপনি কান্নাকাটি করেন না, ঠিক আছে? তারপরে আপনারা দেখতে পাচ্ছেন তার জন্য একটা আমরা কলারওয়ালা একটা গেঞ্জি আনছি। এই যে দেখেন তো আপনার ছেলের গেঞ্জি কেমন হয়েছে?
আল্লাহ ভালো হয়েছে আব্বা, আব্বা ভালো হয়েছে, আব্বা ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে? খুশি হয়েছেন?
ও আব্বা, আমি তো আমার তো সমর্থ করলাম, আমি দিতারি না, দিতারি না, দিতারি না।
আলফিন গেঞ্জি কেমন হয়েছে? ভালো হয়েছে? এই যে তোমার একটা গেঞ্জি, এই যে দেখেন একটা গেঞ্জি আনছি এই কালারের, আরেকটা গেঞ্জি আনছি আমরা এই কালারের।
আল্লাহ
এই যে আপনারা দেখেন কেমন হয়েছে আলফিন?
ভালো।
পছন্দ হয়েছে গেঞ্জি আপনার?
হ বাবা পছন্দ হয়েছে।
আলফিন এখন তুমি খুশি হইছ?
হ। হ।
এখন তুমি এইগুলো যদি ছিঁড়ে যা কাপড়, তাইলে তুমি আবার আমার জানাইবা, আমি তোমারে আবার নতুন কাপড়ের ব্যবস্থা করে দিব।
আচ্ছা।
আর তোমারে কাপড় দিছি, হ্যাঁ টোটাল সেট আপ দিছি, তোমার যা যা লাগবে, ঠিক আছে? তোমার আব্বারে এক কেস ডিম দিছি, বুঝছ? এই যে টাকাগুলো লাগছে তোমার দুইজন আঙ্কেলে দিছে,
আল্লাহ আল্লাহ
ধরো
বুঝছো?
আব্বা করে ভালো রেখো, আল্লাহ আল্লাহ আব্বা করে ভালো রেখো, যে দিছে,
শুনছো নাকি তুমি? দুইজন আঙ্কেলের জন্য দোয়া করবা, বুঝছেন চাচি?
যে দিছে তা আল্লাহ তা করে ভালো রেখো।
হ্যাঁ
আল্লাহ
এই যে ডিম দিলাম, এরপরে আপনার ছেলেকে কাপড় দিলাম, ঠিক আছে?
হ্যাঁ আমি হ্যাঁ তাগর
যে টাকাটা লাগছে, এখানে টাকা খরচ হয়েছে না, যে টাকাটা লাগছে দুইজন আমার প্রিয় মানুষ, প্রিয় ভাই, তারা টাকা দিছে,
আচ্ছা তাগর লাগে আমি দহরে আল্লাহ তাগরে কামাই দিওক, আল্লাহ তাগরে বালা রাখুক জান
আব্বা তোমার লাগে দোয়া আব্বা, আল্লাহ আব্বাকে ভালো রেখো,
তাদের জন্য দোয়া কইরেন।
হ্যাঁ তাগর হুলা ফান্ডির আল্লাহ বালা রাখুক, তাগর জানডা বালা রাখুক।
আব্বা আল্লাহ ভালো রেখো। আমার নগ আল্লাহ, আমার নগ
আমি দহরে বাবা।
এগুলা শুনেন, এগুলা বললেন না, এগুলা বললেন না, শুনেন,
আল্লাহ, আমার আল্লাহ আমার রূপদা আব্বা করে ভালো রেখো
অস্থির হয়েন না, যার কেউ নাই তার কিন্তু আল্লাহ আছে।
আল্লাহ।
তো অস্থির হচ্ছেন কেন? আমি কি আপনাদের খোঁজ খবর রাখি না?
আমারও কষ্ট লাগে যে।
আমি কি আপনাদের খোঁজ খবর রাখি কিনা?
আব্বা আব্বা আব্বা,
হ্যাঁ, আপনাদের জন্য যা যা করার আমার চেয়ে বেশি কেউ করছে?
না আব্বা,
না
হ্যাঁ, মিছা কথা কই না যে
না আব্বা, না না, কেউ করছে না আব্বা,
না বাবা, কেউ করছে না,
আমার চেয়ে বেশি আপনাদের জন্য আপনাদের আত্মীয় স্বজন এলাকাবাসী
কেউ করছে না আব্বা,
না
কেউ করছে?
কেউ না আব্বা, কেউ করছে না
তাহলে আপনি হতাশ হবেন কেন?
আব্বা, মনে কষ্ট লাগে যে।
মনোকষ্ট নিয়েন না, ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে আছি আর আপনি যতদিন বেঁচে থাকবেন আমার সাধ্য মতো আমি চেষ্টা করাম, ঠিক আছে?
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এই যে আপনার ছেলের যে কিছু ছিল না জামা কাপড়, ব্যবস্থা কি হয়েছে না?
হয়েছে হয়েছে
হ্যাঁ, এই যে আপনি ডিম পছন্দ করেন, ডিমের ব্যবস্থা কি হয়েছে না?
আব্বা, হয়েছে আব্বা।
হ্যাঁ,
আপনি তো বুঝাই যে স্কুলে যাচ্ছে,
স্কুলে যাইবা আলফিন, তুমি স্কুলে যাইবা। হ্যাঁ, স্কুল বিগেট দিও না, মন দিয়ে তুমি পড়াশোনা করবা।
স্কুল বিঘাত গেলে আর দিও না,
তোমার যা যা লাগে স্কুলে যাইতে, ঠিক আছে, টাকা পয়সা, ব্যাগ, কলম, খাতা তুমি জানাইবা, ঠিক আছে? আমি সব ব্যবস্থা করে দেব। এখন চাচি আপনারা খুশি তো নাকি?
হ বাবা খুশি, হ খুশি বাবা।
হ্যাঁ, আপনার ছেলের জন্য কাপড় চোপড় যা লাগে দিলাম,
হ আমি তো ফিন্দাই তাই না বাবা, আপনি জান নিয়েছেন মানুষের আনতে, এটাই আমার না হাজার শুক্র। এই যে স্কুলে গেলে 5টা টিয়া লাগে, কইব আম্মা সব স্কুল খা, তুমি আমার 5টা টিয়া দো আমি স্কুলে খাইতাম। এই মায়ের দৌড়ে গিয়ে তুই যাও
দিতে না আব্বা, আব্বা আমি দিতে পারি না, 5টা দিতে পারি না, আমার তো সমর্থ নাই 5টা দিবার, 5টা দেওয়ার সমর্থ নাই।
যাইব আম্মা 5টা টিয়া দিও সব মাসে স্কুলে খা। আমি মরতে চাইতি ওর পাল্টা বাড়াই না লাড়িলে তোর নেই কেরাম তোর বাপ বলে না আমি তোর 5 টিয়া দেম করতে। এরম মাসে সময় তো দিলে ভাত তো এরম মাসে পাবো না। যেদিন একটা উঠেন নাই কা কম্মা উঠেন নাই কা, পরে কইছি বাবা যাও, পরে একখান গিয়া কইছি পরে 10টা টিয়া দিছি, পরে উঠে না নিয়েছি। আজ যদি বাবা তার বাপ বলা দেখতো তাকে আমার এই টেনশন করে লাগলো, নাহলে বন্ধু এই টেনশন আমার করে লাগে। আমার ভুট্টা এরকম কষ্ট হবে রে, আয় চিকেন দিলে ভাত লাগে না, একটু তরাই লাগে। এক সময় বাবা দিতারি, এক সময় দিতারি না, পরে ধরন দিয়ে লাড়িলে কেরাম।
মন খারাপ করেন না, কান্নাকাটি করেন না। হ্যাঁ, আমি তো আমার অবস্থান থেকে তো চেষ্টা করতেছি আপনাদের জন্য, করতেছি না?
হ হ বাবা,
ইনশাল্লাহ বাকিটা সময় আপনাদের পাশে থেকে আমি চেষ্টা করব। হ্যাঁ, তা আপনারা ভালো থাকেন।
আচ্ছা বাবা,
আর আমার যে দুই ভাই টাকা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করলো, হ্যাঁ, কাপড় কিনে দিল, ডিম কিনে দিল, তাদের জন্য মন খুলে দোয়া করেন।
হ্যাঁ আমি ধরে আল্লাহ তা করে ভালো রাখো। হ আচ্ছা আমি ধরে বাবা, আল্লাহ টান ধরে, আল্লাহ ভালো রাখো, আমি ঘরে ভালো রাখুক।
মন খুশি হয়ে ধরে আল্লাহ গো, আল্লাহ আমার রূপদাতা করে বসা রেখো, তাকে রোগ বলে দিও না।
যারা দিছে যে আনি খাড়া বাবা আমি বলে কাটুন, ওর তো এলাকার মধ্যে কইতা তুই না কিনু মাসে এরকম কাটতে।
হ্যাঁ আল্লাহ যা দিছে তা করে ভালো রেখো না
এই যে চাল দিতেছুন, আমি বাটিও তো পাইলাম, নইলে এই বাটি আমি খাইতেছি। কিনানো থয়ে যদি ভালো থাকতো তাই আমি কাজ করা যাইতাম। বন্ধু বাবা এরকম মানুষ থয়ে আমি বাড়িতে না, আমি পড়ছি বাবা সংখ্যা তারও থয়েও যাইতে না, লইয়াও যাইতে না।
থাক, কান্নাকাটি করেন না, আল্লাহ ভরসা। হ্যাঁ, আমি যতটুকু পারি আপনাদের পাশে রয়েছি এবং থাকবো, ঠিক আছে?
আচ্ছা।
তা আপনারা ভালো থাকেন।
কিছু।